নীতি আয়োগের বৈঠকে যোগ দিলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানি কিন্তু সারা দেশ জুড়ে প্রবল বিতর্ক সৃষ্টি হয়েছে, বিশেষ করে যেখানে পেহেলগাঁও হামলার পর যেভাবে একটা যুক্তরাষ্ট্রের কাঠামো মজবুত হওয়ার কিন্তু একটা প্রক্রিয়া শুরু হয়েছে, কারণ কেন্দ্রের প্রত্যেকটা পদক্ষেপকে বিদেশ নীতিকে সমর্থন জানিয়েছে প্রত্যেক রাজনৈতিক দল। সেইভাবে তারপরে এই যে নীতি আয়োগের বৈঠক, এই বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং এই বৈঠকে যোগ দিলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কি একাই যোগ দেননি নাকি আরও কেউ, বা যদি বলা যায় মুখ্যমন্ত্রী কেন যোগ দিলেন না, আর কী ছিল আজকের এই বৈঠকে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কেন্দ্রে মোদী সরকার আসার পর 10 বার নীতি আয়োগের বৈঠক হয়েছে আজকে দিয়ে, এবং এই 10 বারের মধ্যে 7 বারই কিন্তু বৈঠকে যোগ দেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মাত্র 3 বার অ্যাটেন্ড করেছেন এবং শেষ যে নীতি আয়োগের বৈঠক, সে বৈঠক থেকে বেরিয়ে আসেন তিনি এবং বেরিয়ে এসে বাইরে সাংবাদিকদের সামনে বলেন যে তাকে বলতে দেওয়া হয়নি, তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, যার কিন্তু প্রবল বিতর্ক শুরু হয়েছিল। এবং এরপরেই কিন্তু দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি স্পষ্ট করেন যে না, মুখ্যমন্ত্রীকে বলতে মাইক বন্ধের কোনো ব্যাপার নয়। এমনকি এও তিনি জানান যে গুজরাটের মুখ্যমন্ত্রী বলার আগে, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়, কিন্তু তিনি না বক্তব্য রেখেই অর্থাৎ একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করেন, এমনটা কিন্তু বলেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং স্বাভাবিকভাবেই সেই মুখ্যমন্ত্রী বেরিয়ে আসার পর এবারে যে নীতি আয়োগের বৈঠক, সে বৈঠকে কিন্তু যোগ দিলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একা নয়, এই বৈঠকে যোগ দেননি আরও দুজন মুখ্যমন্ত্রী, তারা হচ্ছেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। পিনারাই বিজয়নের কথা যদি বলি, কারণ কেরলের সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে এবং কেরলের প্রধান বিরোধী কংগ্রেস, এবং ইতিমধ্যে তারা কিন্তু বিজেপি সিপিএম একটা কিন্তু জোটের বাতাবরণ কিন্তু তৈরি একটা চেষ্টা করছে। এবং সেইভাবেই পিনারাই বিজয়ন যদি এই মিটিংয়ে যোগ দেন তাহলে সেই বার্তা কিন্তু স্পষ্ট হয়ে যায়, অর্থাৎ কংগ্রেসের কিন্তু এই স্কোপ তুলে দেওয়া হবে যে বাম কম এবং বিজেপি জোট, রামবাম জোটের কথা। সেভাবে পিনারাই বিজয়ন যোগ দেননি, কিন্তু তার সরকারি আধিকারিকদের কিন্তু বৈঠকে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া গত কয়েক বছর ধরে বলা যায় ক্ষমতায় আসার পর তারা কিন্তু কর্ণাটক বঞ্চিত এই অভিযোগটা কিন্তু তুলে আসছেন এবং সেই বঞ্চনা অভিযোগ তুলেই এই বৈঠকে আসেননি কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। কিন্তু যদি বলা যায় তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যদি প্রবল বিরোধী, তিনি কিন্তু এই বৈঠকে যোগ দিয়েছেন এবং তেলেঙ্গানার Remanta Reddi কংগ্রেসি মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু এই বৈঠকে এসেছেন। সুতরাং বোঝা যাচ্ছে বিভিন্ন রাজ্যের বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরাও বৈঠকে যোগ দিয়েছেন। যদি আমরা বলি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তিনিও বৈঠকে ছিলেন না তিনজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পিনারাই বিজয়ন এবং সিদ্দারামাইয়া। কী ছিল এই বৈঠকে?
2047, আমরা জানি সামনেই 2047 এবং স্বাধীনতার 100 বছর পূর্তি। এই 100 বছর পূর্তি উপলক্ষে ভারত সরকার যে উদ্যোগটা নিয়েছে তা হচ্ছে বিকশিত ভারত একটা তৈরি একটা প্রচেষ্টা। এই সেই বিকশিত ভারতের লক্ষ্যে পৌঁছানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের কিন্তু উন্নয়নের একটা নির্দেশিকা বলা যায় টার্গেট বেঁধে দেওয়া হবে। সেই কারণে কিন্তু এই বৈঠক, কিন্তু সেই বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাননি। আরও যেটা বলা হচ্ছে তা হচ্ছে বিভিন্ন এই যে পেহেলগাঁও হামলার পর যেভাবে সারা দেশ একটা ঐক্যমতের জায়গা তৈরি হয়েছে এবং বিভিন্ন দেশে আমরা যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা গেছেন, তারা ভারত সরকারের পদক্ষেপের কথা বা পাকিস্তানের সন্ত্রাসবাদীর কার্যকলাপের কথা তুলে ধরছেন। সব দিক দিয়ে বলা চলে এই নীতি আয়োগের বৈঠকটা কিন্তু একটা ভারতের ঐক্যের একটা কিন্তু বার্তা ছিল, কিন্তু সেই বৈঠক কিন্তু বয়কট করলেন। আরেকটা যেটা বলা অত্যন্ত প্রয়োজন তা হচ্ছে ভারতবর্ষে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং কেন্দ্রীয় এবং রাজ্যের যে সমন্বয়, সেই সমন্বয়ের অন্যতম মাধ্যম কিন্তু এই নীতি আয়োগের বৈঠক। এই বৈঠকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা নিজের দাবি দেওয়া, তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন প্রধানমন্ত্রীর সামনে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে। তারপর কিন্তু নতুন নির্দেশিকা তৈরি হয় এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকেও রাজ্য সরকারগুলোকে উন্নয়ন সহ নানাবিধ কিন্তু প্রস্তাব দেওয়া হয়। সব কিছু নিয়ে কিন্তু এই নীতি আয়োগের বৈঠক, কিন্তু দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বৈঠক এড়িয়ে গেলেন। কারণ আবার বলে রাখবো যে মোদী সরকার গঠনের পর 10 বার এই নীতি আয়োগের বৈঠক হয়েছে, কিন্তু 7 বারই কিন্তু এড়িয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রধান কারণ সামনেই 2026 বিধানসভা নির্বাচন রয়েছে, সুতরাং তৃণমূল কংগ্রেসের অন্যতম শক্তিশালী যে ভোট তা হচ্ছে সংখ্যালঘু ভোট। আর মোদির এই বৈঠকে গেলে সংখ্যালঘুরা কোনো কিছু একটা যদি তার মধ্যে ধারণা তৈরি হয় বা বামেরা যদি বলার একটা স্কোপ তৈরি হয় যে দিদি মোদি সেটিং, সেদিক থেকে হয়তো নিজেকে সরিয়ে এমনটাও হতে পারে, বা মোদির থেকে দূরে থাকা প্রধানত সংখ্যালঘুদের একটা বার্তা দেওয়া যে আমরা তোমার সঙ্গে আছি, এমনটাও হতে পারে। রাজনৈতিক কিনা, তাছাড়া তার অতিরিক্ত ব্যস্ততাও হতে পারে, যে অতিরিক্ত ব্যস্ততার কারণে তিনি এই নীতি আয়োগের বৈঠকে যাননি, এমনটাও কিন্তু হতে পারে। ঠিক কী কারণে যাননি তার ব্যাখ্যা তিনি দিতে পারবেন। যেটা বলা হচ্ছে তা হচ্ছে গতবারের যে বৈঠকে তিনি ছিলেন সেখানে তাকে বলতে দেওয়া হয়নি, আর বলতে না দেওয়ার জন্য তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, নানাবিধ অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আজ যাননি, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী এই বৈঠকে না যাওয়া তার ক্ষতি, তার দলের ক্ষতি না রাজ্যের ক্ষতি? এটা একটা বড় প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন। কারণ ওই যে প্রথমেই বলে যে কথাটা বললাম যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয়, এটা কিন্তু ভারতের সংবিধানে রয়েছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্র এবং রাজ্যের সমন্বয়টা অত্যন্ত প্রয়োজন। আর সমন্বয় যত ভালো হবে রাজ্যের উন্নয়নের গতি কিন্তু তত বাড়বে। আমরা গুজরাট দেখি, আমরা উত্তরপ্রদেশ দেখি, প্রত্যেকটি রাজ্যে কিন্তু গত কয়েক বছর অনেকটা এগিয়েছে, পিছিয়ে গেছে বাংলা। কী কারণে পিছিয়ে? এই রাজনীতির জন্য। আপনাদের কী মনে হয় জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।